আজকে চলে আসলাম দর্শক ইলিশা লঞ্চঘাট, ভোলার ইলিশা লঞ্চঘাট আসলাম। এখানে একটা হোটেলে খেতে বসলাম। দেখতেছি এখানে হরেক রকমের ভর্তা আছে, যা শুধু তরতাজা মাছের ভর্তা, যা শুধু এখানে ছাড়া আর ভোলাতে কোথাও পাওয়া যায় না, ঠিক আছে? যারা অবশ্যই ইলিশা লঞ্চঘাটে আসবেন, ঢাকা থেকে আসবেন এবং যাবেন, আসার সময় খেয়ে নেবেন এই দোকানে। খুবই সুস্বাদু ভর্তা। তো এখানে কি, এখানে যে আপনি তো এখানে দোকানের না, কি কি ভর্তা পাওয়া যায় এখানে?
জি জি। এখানে রুই মাছের ভর্তা, ইলিশ মাছ ভর্তা, পাঙ্গাস মাছের ভর্তা, শুটকি মাছের ভর্তা, বেগুন ভর্তা, পেঁপে ভর্তা, তারপর যায় মানে অনেক রকমের ভর্তা পাওয়া যাবে।
এখানে খাবার রেট কি, ভর্তা কত বিক্রি হয়?
ভর্তা প্লেট বিশ টাকা করে, ভাতের প্লেট হচ্ছে দশ টাকা, পনেরো টাকা করে, আবার মাছ মাংস আছে।
আমরা যেটা জানি যে এরকম এরকম লঞ্চ ঘাট, বিভিন্ন লঞ্চ ঘাট এবং রেল স্টেশন, বাস স্টেশন, এই সমস্ত জায়গায় ঠেক মানুষের কাছে ঠেকিয়ে টাকা নেয়। মানে যদি না কয়ে খায় তাহলে বহুত টাকা দাম নেয়। যেমন যদি বিশ টাকা ভর্তা হয়ে থাকে, যে বিভিন্ন আইটেম ভর্তা দেখেন, তখন দেখা গেল খাওয়ার পরে পঞ্চাশ টাকা একশো টাকা পর্যন্ত মানুষের কাছে দাম নেয়। এটা কি কথা সত্য?
জি জি।
তা আপনারা কি এরকম বেশি অতিরিক্ত দাম নেন মানুষের কাছে?
জি না জি না, আমরা আমাদের মানে পুরো নিয়ম অনুযায়ী মনে করেন যা খাই মানে যে রেটে দেয় ওই রেটে চলে, মানে বিশ টাকা করে নেই।
এই দেখেন গাইস, দেখেন আপনারা এই যেমন ভর্তাগুলো, ঠিক আছে? তো ওনারা ভর্তা প্রতি ভর্তার যে আইটেমটা ওনারা এই ভর্তা বিশ টাকা করে নেয়, কিন্তু দেখা গেল অন্য অন্য দোকান আছে, তো তারা আপনারা যদি জিজ্ঞাসা না করে খান আপনারা বিপদে পড়তে পারেন। আমি আগে থাকতে আপনাদের সতর্ক করে দিই। যেমন অন্য অন্য দোকানদাররা কীরকম, এই দোকানের নাম কি?
জাকির স্টোন, জাকির স্টোন।
জাকির মায়ের দোয়া জাকির স্টোর। এই দোকানের নাম হলো মায়ের দোয়া জাকির স্টোর। অন্য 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 দোকান কি দাম কীরকম নেয়?
অন্য দামে ভর্তা নিব বিশ টাকা, মানে ভর্তা নিব পঞ্চাশ টাকা করে, চল্লিশ টাকা করে, তিরিশ টাকা করে নিব। আর আমাকে সামান্য মনে করেন হালকা পাতলার ভিতরে আমরা মনে করেন পঞ্চাশ টাকার ভিতরে ভাত দুই প্লেট ভাত খায় ভর্তা দিয়ে খাইতে যেতে পারে, পেট ভরে খাইতে পারে।
গাইস আপনারা যেটা শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই যে ইলিশা লঞ্চ ঘাট এটা, হ্যাঁ। তো এখানে দেখেন অন্য অন্য দোকানে পঞ্চাশ টাকা ভর্তা নেয় যদি আপনি না বইলা খান, কিন্তু অথচ এখানে যদি না বলেও খান আপনি, কিছু বলা লাগবো না, যদি না বলেও খান তখন দাম নিব আপনার কাছ থেকে, ভর্তার দাম নিব আপনার কাছ থেকে বিশ টাকা, এবং ডাল টাল ডাল আছে, ডাল ফ্রি, সব মিলিয়ে আপনার পঞ্চাশ টাকা আপনি পেট ভরে ভাত খেতে পারবেন, ঠিক আছে? কিন্তু যেটা অন্য অন্য দোকানে চলে না, অন্য অন্য দোকানে অনেক দাম নেয়। তো দেখেন এখানে খুব ভালোভাবে পাকানো হয়। তো যারা অবশ্যই ভোলাতে আসবেন লঞ্চঘাটে, আমার এই ভাইয়ের দোকানে আসবেন, ইলিশা লঞ্চঘাট ভোলাতে যারা আসবেন, উনি হলো দোকানদার।
এ হলো সদাগর সাহেব, ঠিক আছে? উনি খুব ভালো লোক এবং ফাঁকশাকও খুব ভালো হয়, ওরা নিজের ঘরোয়া পরিবেশে পাকানো হয়, ঠিক আছে? এই যে দোকানের ভিতরে দেখেন পরিবেশটা, যারা মহিলারাও আসবেন এখানে তারা আলাদা খাওয়া দাওয়া করতে পারবেন। তো আমি আছি এই মুহূর্তে ভোলা ইলিশিয়া লঞ্চঘাট, ঠিক আছে? তো ভাই আপনার দোকান এখানে দাম কীরকম, কয় টাকার ভিতরে মানুষ পেট ভরে ভাত খাইতে পারে?
সত্তর আশি টাকার মধ্যে ভর্তা ভাত দেওয়া পেট ভরে ভাত খেতে পারবেন সে।
সত্তর আশি টাকা ভাত খাওয়া যায়, আপনার বেশি টাকার না মানুষের ঠেকাইয়া?
হ্যাঁ, ভাত খাওয়া যায়। না না না, ঠেকানো কাজ না, মানুষ আর কম দেয়, কম দিলে আমি রাখি, কারণ নিজে আমার নিজের দোকান।
গাইস আপনারা যেটা শুনতে পাচ্ছেন ওনার কিন্তু নিজের দোকান, ঠিক আছে? উনি সবসময় কম রেট নেয় এবং চল্লিশ পঞ্চাশ টাকা এখন ভাত খাওয়া যায় ওনার দোকানে, ঠিক আছে? এই যে দেখেন ওনার দোকানে মহিলারা যদি আসে এখানে খাওয়া দাওয়া করতে পারেন, ওনার জন্য সুন্দর মনোরম পরিবেশ আছে। তো অবশ্যই আসবেন ইলিশা লঞ্চ ঘাটের, মানে এই ঘাটের নামতেই বাম সাইডে যে দোকানটা, এই দোকানটা, ঠিক আছে? এই যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই আসবেন আপনাদের জন্য। এই যে দেখেন আমি দেখা এখানে নামার পরেই, এই যে দেখেন উপরে থেকে নামার পরেই আপনি দোকানে আসতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।